আসসালামু আলাইকুম সবাইকে। উপস্থিত আছি আমরা শান্তি নিবিড় পাঠাগারে, প্রতিষ্ঠাতা পরিচালক নাহিদুজ্জামান। তো চলেন আমরা আজকে নাহিদুজ্জামান ভাইয়ের সাথে কথা বলি, গল্প কথায় আমাদের সাথে নাহিদুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম। আপনাকে আমি অনেক ধন্যবাদ জানাই আমার প্রতিষ্ঠানে আসার জন্য, এবং আমার খুবই ভালো লাগছে আপনারা এসেছেন তার জন্য। এই শান্তিনিবিড় পাঠাগার দুই হাজার বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারির পর থেকে যাত্রা শুরু হয় যাত্রা শুরু হয় তার আগে দুই হাজার চোদ্দো সালে আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম। তারপর থেকে আমি, এটা আল্লাহরই ইচ্ছা বা আমারও ইচ্ছা আছে, ভালো লাগে খুব মানুষের পাশে থেকে রাস্তার ধারে গাছ লাগাতে। সেই থেকে আমার শুরু হয় এই যে রাস্তায় গাছ লাগা, মানুষকে ভালোবেসে উপহার প্রদান করা। এবং তারপর থেকে দুই হাজার বিশ সালের সময় এসে আমি নিজ থেকে ব্যক্তিগতভাবে আমি কাজ শুরু করি পাঠাগার আকারে। এবং তার আগে অনেক মানুষকে বই দেওয়া আছে, আমার বই সে বই ফেরত পাইনি, এবং মানুষ পড়ে, আমার খুব আনন্দ লাগে। হ্যাঁ, এখানে যারা সদস্য হয়, যারা বই লায় বিনা পয়সায় এবং কোনো টাকা পয়সা তাদের কাছে নেওয়া হয় না। আমার ছাত্রছাত্রীদের সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন। এবং আমি যতদিন বাঁচবো এভাবে করে মানুষকে সেবা দিয়ে যাব। তা আর আমার পাশে সকলেই থেকে আপনারা উৎসাহ দিবেন, এটাই আমার চাওয়া। আমার পাশে উপজেলা প্রশাসন থেকে, জেলা প্রশাসক থেকে আপনারাও আমাকে আনন্দ দেন, উৎসাহ দেন, আমি সেই জন্যই আমি খুশি হই। এবং যে ব্যক্তিগুলোকে আমি একটা বই দিয়ে বই দিয়ে আসি, সেই ব্যক্তিগুলোতে হাসি হাসি আনন্দ পায়, আমিও সেই হাসি আনন্দতে মুগ্ধ হয়ে যাই তাদের। এটাই আমার চাওয়া, আর কিছু না চাওয়া।
আমরা বলতে চাই শান্তিনিবিড় পাঠাগারে আপনি যে শিক্ষা ব্যবস্থার আলো ছড়িয়ে দিচ্ছেন, এটা আমরা চাই প্রত্যেকের মাঝে প্রচারে প্রসার। সে দিক থেকে আপনি আপনার এই পাঠাগারে কি কি রাখছেন?
আমার পাঠাগারে আছে ওয়ান থেকে ডিগ্রি, অনার্স, মাস্টার্স, যে যে যেটা গাইড চাই, বই চাই, তাকে সেটাই আমি আয়না দেওয়ার চেষ্টা করি। আমি ছোট মানুষ, একজন ছোট্ট মুরগির ব্যবসা করে আমি সেই থেকে মানুষকে সেই অর্থটা আমি মানুষকে দিয়ে দিই। তারপরেও আমার পরিবারও এই কাজে সহযোগিতা করে, বাইরে থেকে কোনো সহযোগিতা পাই না। আর আমি কাউকে মুখ খুলে বলি না লাগবে বলে, কিন্তু আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। এ পর্যন্ত আমার পাঠাগারে কোনো সহযোগিতা নাই কারো নিঃস্ব। হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেককে করি। কি জন্য করি? মানুষের আনন্দ, ভালোবাসা, দোয়া পাই, এটাই আমার যথেষ্ট। আর আমি মনে করি সামনে আরো ভালো কিছু করব। এই যে আপনাদের সামনে কথা বলছি, আমার খুবই ভালো লাগছে আপনি এসেছেন। আর এটা আপনার মাধ্যমে অনেকে জানতে পারবে এবং অনেকে এই কাজের সাথে জড়িয়ে পড়বে। যারা বলবে এই কাজের সাথে জড়িয়ে পড়বে, আমি তাকে স্বাগতম জানিয়ে বুকে টেনে নেবো। এ কাজে সবাই অংশগ্রহণ করুক।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা শান্তিনিবিড় পাঠাগারের নতুন প্রচেষ্টা এবং আমাদের শিক্ষার্থীর প্রথম স্থান অধিকার, সেটা শান্তিনিবিড় পাঠাগারের প্রচেষ্টাকে আরো বাড়িয়ে।